বিশ্বের ক্রিকেট দলগুলো যারা আছে, বিশ্বের যে সমস্ত ক্রিকেট প্রেমীরা আছে, বিশ্বের যারা বড় বড় ক্রিকেট লিজেন্ডরা আছে, তারা কখনোই ক্রিকেট দলের কোনো ক্রিকেটারদেরকে নিয়ে সমালোচনা করতে পারে না বা কোনো ক্রিকেট টিমকে নিয়েও সমালোচনা করতে পারে না। হ্যাঁ, তারা কথা বলে যদি পার্টিকুলারলি কোনো প্লেয়ার একের পর এক ভুল করে, একের পর এক ভুলভাবে আউট হইতেছে, একের পর এক ম্যাচে ফ্লপ করতেছে। এই যেমন পাকিস্তানি লিজেন্ডারি ক্রিকেটারদের কথাই বলি, তাদের কিছুদিন ধরে এমন এমন কিছু টকশো আমি দেখতেছি যেটা দেখার পর আমার খুবই খারাপ লাগতেছে। আপনারা ইন্ডিয়াকে নিয়ে কথা বলেন, আপনারা বাংলাদেশকে নিয়ে কথা বলেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আপনারা পাকিস্তানকে নিয়ে কথা বলেন না কেন? পাকিস্তান লাস্ট 15টা ম্যাচে একটাও জিততে পারে নাই, তাহলে আপনারা তাদেরকে নিয়ে কথা বলেন না কেন? আপনারা আসছেন ইন্ডিয়াকে নিয়ে কথা বলতে। যাই হোক, এই দিক থেকে ইন্ডিয়ান যারা লিজেন্ড আছে, বিশেষ করে সুনীল গাভাস্কার, virender sehwag দাদা, হরভজন সিং, এদের টপ শোটা দেখে আমার মনটা খুব ভরে গেছে। কারণ আমাদের হরভজন সিং একদম ডিরেক্ট ফাটাকেষ্টর মতো বলে দিল, পাকিস্তানি ক্রিকেটাররা তারা জন্মগত থেকে তারা নাকি সমালোচনা প্রিয়, তারা সমালোচনা থাকতে পারে না, তারা সমালোচনা ছাড়া নিজের পেটের ভাতটাও হজম হয় না। এই কারণেই তারা সবসময় সমালোচনা করে, আর তারা মানে কাজে নয় কথায় বিশ্বাসী। মানে এমন এমন কিছু পয়েন্টের কথা বলল যেটা শোনার পর আমার খুবই ভালো লাগছে, এবং যেটা শোনার পর আমি ভাবছি যে আসলে পাকিস্তানি ক্রিকেটারদের এমনটাই হওয়া দরকার, তাদের এমন কথা শোনা দরকার। কারণ আপনারা যেভাবে ইন্ডিয়াকে নিয়ে কথা বলতেছেন মাননীয় পাকিস্তানি ক্রিকেটাররা, মাননীয় বুদ্ধিজীবী পাকিস্তানি ক্রিকেটাররা, তাতে ইন্ডিয়ান ক্রিকেটাররা তো বসে থাকার কথা না। আপনাদের সময় যারা ছিল সচিন, সৌরভ দ্রাবিড় যেমন ছিল, আপনাদেরও যেমন ছিল ওয়াকার ইউনুস, wasim akram, শোয়েব আক্তার, আপনাদেরও যেমন ছিল ইউসুফ ইউহানার মতো ব্যাটার, ইন্ডিয়ারও কিন্তু ভালো ভালো ব্যাটার ছিল। হ্যাঁ, তখনকার যুগে ইন্ডিয়া হয়তো একটু কম ম্যাচ জিতছে আপনাদের থেকে, কারণটা হচ্ছে আপনাদের ম্যাচে ডাকে ডাকে নিয়ে গিয়ে আপনারা খেলাইতেন, যার কারণে ইন্ডিয়া হারে গেছে। ওই সময়টা আইসিসির থেকে পাকিস্তান সর্বোচ্চ সুবিধা নিত। এখন না হয় আইসিসির থেকে পাকিস্তান একটু সুবিধা কম পায়। কেন কম পায় ভাই? মাঠের ক্রিকেটে যদি আপনারা ভালো না খেলেন তাহলে আপনাকে কি আইসিসির ডাক দিয়ে বাসায় বসে জামাই আদর করে সুবিধা দিবে? এটা তো ভাইয়া সম্ভব না। জিম্বাবুয়ে যদি ভালো খেলে না, তাকেও আইসিসি সুবিধা দিতে বাধ্য এবং আইসিসি তাদের কথা শুনতে বাধ্য। এখন কথা হচ্ছে, এই যে ইন্ডিয়ার সমালোচনা করে পাকিস্তানি লিজেন্ড ক্রিকেটাররা কি নিজেদের ভিউজ বাড়ায় নাকি নিজেদের পরিচিত বাড়ায়? প্রশ্ন তো ভাইয়া থাকে এবং কথা তো থাকে। সো কথার পিঠে যখন কথা বলতে যান তখন পাকিস্তানি দর্শকরা এসে আমার ভিডিওতে বলে যে আমি নাকি ইন্ডিয়ার দালাল। আচ্ছা ভাইয়া, আপনারাই বলেন, সত্যকে সত্য বলবেন না তো কি সত্যকে কখনো আপনি কালা বলতে পারবেন? সাদাকে কখনো কালা বলতে পারবেন? পারবেন না। সো আপনাকে দেখেন, ইন্ডিয়ান ক্রিকেটটা ভাইয়া আমি বারবার বলি, তারা এখন সোনালি একটা অধ্যায় পার করতেছে। তাদের একটা কালো অধ্যায় ছিল, তারা আইসিসি ইভেন্ট জেতা ভুলে গেছিলো, কিন্তু তারা কিন্তু আইসিসি ইভেন্ট জেতা শুরু করে দিছে। আইসিসি ইভেন্টে খুব ভালো মানে ক্রিকেট খেলা শুরু করে দিছে। তাহলে কেন তাদেরকে সাবাসী দিবেন না? কেন তাদের হয়ে আপনি কথা বলবেন না? বিশ্ব ক্রিকেটে আমি মনে করি এই মুহূর্তে ইন্ডিয়া যে অবস্থানে দাঁড়ায় আছে সে অবস্থায় অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো টিমও দাঁড়ায় নাই। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এই যে ইন্ডিয়ান টিমের এত উন্নতি, এটা কি পাকিস্তানের জ্বলে নাকি পোড়ায়? নাকি পাকিস্তানি ক্রিকেটাররা চাচ্ছে মাইন্ড গেম খেলে ইন্ডিয়ান টিমকে এটা দূরে রাখতে? ভাইয়া, এটা করলে আপনারা সব থেকে বড় ভুল করবেন, কারণ বিসিসিআই এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তারা নিজেদের প্লেয়ারদেরকে সবসময় আগলে রাখে। তারা যদি অপরাধও করে, তাদের কোনো অপরাধ সেটা মিডিয়াতে তারা আসতে দেয় না, এবং প্লেয়ারদেরকে স্ট্রংভাবে বলা আছে তোমরা নিজেদের স্বাধীনতা মতো খেলো। একটা ম্যাচ খারাপ খেললে যে পরের ম্যাচে তোমরা বাদ পড়বে ব্যাপারটা এমন না। আর ইন্ডিয়ান ক্রিকেটের প্রত্যেকটা প্লেয়ার, ইন্ডিয়ান যদি ডি গ্রেড ক্রিকেটারকে একটা আপনি নামায় দেন, সে যদি একটা সুযোগ পায় আর সেই পোলাটার বয়স যদি 13 বছরও হয়, সেই সুযোগটা তারা কাজে লাগায়, যার ফলে আজকে ইন্ডিয়া এত টপ মানের উন্নতিতে চলে গেছে। এবং আপনারা পাকিস্তানিরা সবসময় নিচের লেভেলেই চলে যাচ্ছেন। সমালোচনাটা কমান, নিজের ক্রিকেটের দিকে নজর দেন, তাহলে দেখবেন আপনাদের ক্রিকেটটা উন্নত হচ্ছে। সো রান আউটে যারা দেখছেন তারা অবশ্যই একমত হবেন এবং আমাকে কমেন্টে জানাবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করে দিবেন।